আসসালামু আলাইকুম। আমরা ফেসবুকে যখন পোস্ট করে থাকি ভিডিও, স্ট্যাটাস, ছবি, তো আমরা অনেকে চাই যে যেন কেউ কমেন্ট না করতে পারে। তো এটা অনেকে জানি না যে কিভাবে কমেন্ট বন্ধ করতে হয় ফেসবুকের। তো আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো কিভাবে আপনারা কমেন্ট বন্ধ করবেন। তো আপনি প্রথমে চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে চলে যাওয়ার পর আপনি চলে যাবেন না আপনার ফেসবুক ওয়ালে। তো ফেসবুক ওয়ালে চলে যাওয়ার পর আপনি যে ভিডিওর কমেন্ট বন্ধ করতে চান বা যে ছবি বা পিকচার বা স্ট্যাটাসের, তো সবগুলো নিয়ম কিন্তু ঠিক একই রকম। তো আমি এই যে একটি রিলস আপলোড দিলাম, এই রিলসের কমেন্ট বন্ধ করব। তো কিভাবে কমেন্ট বন্ধ করব? তো আপনি প্রথমে চলে যাবেন এই যে কর্নারে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, সে থ্রি ডট মেনুতে চলে যাবেন। থ্রি ডট মেনুতে চলে যাওয়ার পর এখানে দেখুন আর অনেকগুলো অপশন শো করছে। তো who can comment on your post এই লেখাটির উপর আপনি ক্লিক করে দিবেন। তো এই লেখাটির উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে আপনার সামনে। তো এখানে পাবলিক দেওয়া আছে আমার। তো পাবলিক দেওয়া মানে যে কেউ আমার কিন্তু এই পোস্টে কমেন্ট করতে পারবে, এই রিলস ভিডিওতে কমেন্ট করতে পারবে। তো এখানে আরেকটি অপশন আছে follow friend and established followers. তো আমাকে যারা ফলো করে, আমি যদি এটির উপর দিয়ে রাখি তাহলে আমাকে যে ফলো করে ওনারা শুধু কমেন্ট করতে পারবে। তারপর এখানে আছে friend your friend on Facebook. তো এটি দিয়ে রাখলে ফেসবুকে যারা আছে, আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারাই শুধু কমেন্ট করতে পারবে। তো তারপরে নিচে দেখুন লেখা আছে profiles and page you mention. তো এটি দিয়ে রাখলে আপনি শুধু এই ভিডিও বা ছবি বা স্ট্যাটাস আপলোড করার সময় আপনি যাদেরকে মেনশন দিবেন একমাত্র তারাই কমেন্ট করতে পারবে। আপনি যদি পাঁচজনকে মেনশন দেন তাহলে পাঁচজনকে পাঁচজনই কমেন্ট করতে পারবে, বাকি কেউ কমেন্ট করতে পারবে না। তো এখন আপনার ইচ্ছা, আপনি এটা অফ করার জন্য এই যে profile and page you mention এই লেখাটির উপর আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর নিচে এখান থেকে ডানে ক্লিক করে দিবেন। আমি ডানে ক্লিক করে দিলাম। তো ডানে ক্লিক করে দেওয়ার পর আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে কমেন্ট বন্ধ হলো কি না। তো বিওএসে গেলাম, বিওএসে যাওয়ার পর এখানে দেখুন কমেন্টের কোনো অপশনই নাই। প্রথমে কমেন্ট অপশন ছিল, ওইটি নাই। তারপরে আবার নিচে দেখুন এই যে এই ভিডিওতে কিন্তু কমেন্ট আছে, যে কমেন্ট। তো এই যে ভিডিওতে দেখুন কমেন্ট অপশন কিন্তু নাই, চলে গেছে। তো আমি এখন আবার কমেন্ট ফিরিয়ে আনবো। ফিরিয়ে আনার জন্য আমি এখন আবার সেই একই সিস্টেমে আমি এটি করব। থ্রি ডট মেনুতে ক্লিক করলাম, এখান থেকে কমেন্ট, এখান থেকে এই যে পাবলিক দিয়ে দিলাম। তো পাবলিক দিয়ে দেওয়ার পর এখান থেকে ডানে ক্লিক করে দিলাম। তো ডানে ক্লিক করে দেওয়ার পর এখন আমি দেখাবো যে কমেন্ট কি ফিরে আসছে কি না। আমি এখান থেকে বিওজে ক্লিক করলাম, বিওজে ক্লিক করার পর দেখুন আবার কিন্তু কমেন্ট অপশন ফিরে আসছে আমার এখানে এই ভিডিওতে। এটি কিন্তু সব ভিডিওতে আপনার করতে হবে সিঙ্গেল সিঙ্গেলভাবে। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।